পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তুমি মহান পারমিতা, তুমি সত্যি অনেক মহান।
না, আমি অতটাও মহান না ভাবি। আমি কাউকে কিছু বলবো না এটা ঠিক, তবে সেটা তখন যখন আপনি আমার একটা কথা শুনবেন।
কি কথা?
দেখেছো পারমিতা, তোমাকে আমি খোলা বইয়ের মতো পড়তে পারি। কার সাথে তোমার বিয়ে হয়েছে জানি না, তবে আমার সাথে হলে কিন্তু ভালোই হয়।
প্রডিউসার কল দিয়েছে, আমাদেরকে ওয়েটিং জোনে যেতে বলেছেন।
কেন?
আরে আমি কি জানি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
হ্যাঁ বলো।
কাজ হয়ে গেছে, এবার টিভির সামনে বসে পারমিতার শেষ শোটা উপভোগ করুন।
Well done Tanima, well done.
আমার কথা শেষ হয়নি কিন্তু এখনো।
হ্যাঁ বলো, শুনছি।
আজকের শো শেষ করে আমার গাড়িতে করে খুব বাড়ি ফিরতে ইচ্ছে করছে।
শোটা আগে শেষ হোক, তারপর না হয় দেখব। একটা কথা মনে রেখো, আমি আমার দেওয়া কথা কখনো ভুলি না। Don't worry, Paromita out হওয়া মাত্রই গাড়ি তোমার কাছে পৌঁছে যাবে। তোমাকে হারতেই হবে পারমিতা, না হলে ইরফানের কাছে আমি জিতবো কি করে?
চাটা কিন্তু খুব ভালো ছিল, তাই না?
হ্যাঁ, আমার মাথাটাও ছেড়ে গেছে, কিন্তু চা খেতে এসে আর না কম্পিটিশনটা মিস করি।
পারমিতা মিস করলো। উফ, তোমরা না লাইফের সবকিছুতে এত বেশি ভয় পাও যে কোনো কিছু এনজয় করতে পারো না। আরে রবীন্দ্রনাথ নাতনি যে, তোমরা এখানে বসে আছো কেন?
আরে কোথায় ছিলে তোমরা? তোমাদেরকে কত জায়গায় খুঁজলাম আমি।
আজকে আকাশে সূর্যের বদলে চাঁদ উঠেছে নাকি? হঠাৎ তনিমা আমার খোঁজ করছে।
কেন খুঁজতে পারি না?
তনিমা, তোমার হাতে কি লেগেছে? কাপড়ও লেগেছে দেখছি।
তাই তো, কি লেগেছে কিছুই তো বুঝতে পারছি না।
কই আমি দেখি কি লেগেছে।
তেমন কিছু না, ঠিক আছে।
আরে চলো তো, পানি দিয়ে ভালো করে ধুতে হবে, শো শুরু হতে কিন্তু বেশি দেরি নেই।
হ্যাঁ হ্যাঁ, যা করার তাড়াতাড়ি করো।
ওয়াশরুমে চলো তনিমা।
না না, তোমার আসতে হবে না, আমি একাই পারবো।
কি ব্যাপার রবীন্দ্রনাথ নাতনি, তনিমা আবার আমাদের খুঁজছিল কেন?
এই, আপনারা এখানে কেন? 10 মিনিটের মধ্যে শো শুরু হয়ে যাবে। 10 মিনিট মানে বুঝতে পেরেছেন?
কিন্তু আমাদেরকে তো এখানে থাকতে বলা হয়েছে, কিসের নাকি ইনস্ট্রাকশন দেবে বললো।
কিসের ইনস্ট্রাকশন? এখনই চলেন সবাই। 4টা মানে 4টা, বুঝতে পেরেছেন? এটা লাইভ শো চলছে, তাড়াতাড়ি আসুন।
আচ্ছা চলো।
মিথি, বুবু, আই বুবু, আমার রুমে আসো। মিথি।
সাইমা, কি হয়েছে?
হ্যাঁ,
তুমি এত চিৎকার করছো কেন মামি? মনে হচ্ছে মাথায় আকাশ ভেঙে পড়েছে।
আকাশ ভেঙে পড়বে কেন? আকাশে সাদা মেঘ জমেছে।
ও বাবা, মনে হচ্ছে তো খুব খুশি আজকে তুমি। হ্যাঁ
হ্যাঁ, খুশি হব না কেন? একটু পরে টিভিতে পারিকে দেখাবে, আমাদের পারিকে।
হ্যাঁ, একেবারে টিভিতে?
হ্যাঁ টিভিতে একটু একটু দেখো, দাঁড়াও। আরে তোমরা বসো না, বসো।
আচ্ছা বসছি।
চলে এলাম আবার আপনাদের প্রিয় অনুষ্ঠান বিটেক এক্সপার্ট নিবেদিত দেশের সবচেয়ে বড় রিয়েলিটি শো হাতের পাঁচ নিয়ে। এখানে ইচ্ছে সুতো দিয়ে বোনা হয় আগামী স্বপ্নকে, যেই ইচ্ছে আপনাকে পাইয়ে দিতে পারে 1 কোটি টাকা পুরস্কার। আকিব ভাই, আপনি কিছু বলবেন নাকি?
আমারও তো একই কথা। আজকে আমরা পৌঁছে গেছি চতুর্থ রাউন্ডে, যে রাউন্ডকে বলা যায় কোয়ার্টার ফাইনাল, কারণ এখান থেকে পাবো আমরা আমাদের সেমিফাইনালিস্ট।
তো গাইজ, তোমরা প্রস্তুত তো?
জি স্যার।
প্রস্তুত।
বুবু দেখো, পারির মুখটা কেমন শুকনো দেখাচ্ছে, নিশ্চয়ই কিছু একটা নিয়ে ও চিন্তা করছে। বুবু।
আরে চিন্তা না, চিন্তা না, ভয় পেয়েছে। বোঝোই তো, এতগুলো মানুষের সামনে ভয় পাওয়াটাই তো স্বাভাবিক।
না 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 বুবু, নিশ্চয়ই পারি কোনো ঝামেলায় পড়েছে।
কোনো ঝামেলা বা কারো কোনো সমস্যা আজকে দেখা হবে না। এখানে হয় তোমরা জিতবে, না হয় হারবে। হারলে ফিরে যাবে নিজের বাসায়, আর জিতলে এগিয়ে যাবে কোটি টাকার দিকে।
মরে গেলেও যেন পারিপা 1 কোটি টাকা না যেতে, না হলে মামার টাকা আর পারির টাকা মিলে তো অনেক টাকা হয়ে যাবে। তখন সেই টাকা ওরা গিয়ে দিয়ে আসবে ওই ওসমান আলী খানকে।
এবার আসি আজকের চ্যালেঞ্জে। আজকের রাউন্ড হবে নক আউট রাউন্ড, অর্থাৎ হেরে গেলেন তো হারিয়ে গেলেন।
দুজন দুজন করে একজন আরেকজনের বিপক্ষে লড়বেন। লটারির মাধ্যমে ঠিক করা হবে কোন দুজন লড়াই করবেন মুখোমুখি।
দুজনের মধ্যে যার টাস্ক আগে কমপ্লিট করবেন আর যার কাজ হবে নিখুঁত, জিতবেন তিনি। বাকিরা নক আউট।
তার মানে তিন টিম থেকে যে তিনজন জিতে যাবেন তারা যাবেন সেমিফাইনালে, মানে 1 কোটি টাকার আরেকটু কাছে। বুঝতেই পারছেন লড়াইটা হবে টেক্কা টেক্কি। তাহলে কে কার সঙ্গে লড়াইটা করবে, লড়াইটা হয়ে যাক। তনিমা, সৌরভ, এবার আপনারা দেখুন কাগজগুলো।
তাহলে লাল রং কে কে পেয়েছেন? তার মানে মিলন আর সিনথিয়া, আপনারা একে অপরের বিপক্ষে লড়বেন।
সবুজ পেয়েছেন কারা কারা?
তাহলে নিঝুম আর সৌরভ, আপনারা লড়বেন পরস্পরের বিরুদ্ধে। আর তনিমা এবং পারমিতা খুব স্বাভাবিকভাবে আজকে নকআউট রাউন্ডে দুজন দুজনের বিপক্ষে দাঁড়াচ্ছে।
কংগ্রাচুলেশন পারমিতা, তুমি হাতের পাঁচের উইনারের সাথে আজকে খেলতে যাচ্ছ, আর সে কারণে পুরো বাংলাদেশের মানুষ তোমাকে মনে রাখবে।
দেখাই যাক না তনিমা, শেষ হাসিটা কে হাসে।
অবশ্যই।
ওয়াও।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ রিয়া বলো মা।
পারমিতা শো দেখছেন আন্টি?
আরে না, ওইসবে আমার কোনো আগ্রহ নেই। ওই মাঝে মধ্যে মিতু একটু ধরে, তাই একটু দেখা হয় আর কি।
কিন্তু আন্টি ভুল করেও আজকের পর্বটা মিস করবেন না।
কেন, আজ কি বিশেষ কিছু হতে যাচ্ছে নাকি?
বিশেষ কিছু তা বলা যায় হয়তো, কারণ আজকেই এই কম্পিটিশনে পারমিতার শেষ দিন।
তাই নাকি? তুমি তাহলে সত্যি সত্যি শেষ পর্যন্ত কাজটা করে দেখালে।
আন্টি আপনি জানেন না, রিয়া একবার যেটা চায় সেটা আর কেউ আটকাতে পারে না।
কিন্তু রিয়া এত তাড়াতাড়ি, আচ্ছা কিভাবে কি করলে তুমি?
জাল দিয়ে যেভাবে মাছ ধরে ঠিক সেভাবেই পারমিতার চারপাশে আমি কঠিন জাল বিছিয়ে দিয়েছি, আটকাতে তাকে হবেই।
তাহলে তো আজকে হাতের পাঁচ মিস করা যাবে না রিয়া।
এক্স্যাক্টলি। পারমিতার হেরে যাওয়া মুখটা দেখে আপনি যে খুব মজা পাবেন সেটা আমি ভালো করেই জানি।
রিয়া মা শোনো না, একটা কথা বলবো।
আরে আন্টি, আপনি যে কোনো কিছু বলতে পারেন আমাকে।
আসলে হয়েছে কি, ওই পারমিতার মতো না, আমি আসলে তোমার মতো একটা বউ চেয়েছিলাম আমার ইরফানের জন্য, জানো মা।
আন্টি চিন্তা করবেন না, আপনার আপনার এই আশাও আমি পূরণ করে দিব। আজকে যদি বেশি হাই না থাকতাম, পারমিতার এই হেরে যাওয়াটা আপনি আর আমি মিলেই সেলিব্রেট করতাম।
হাই আছো মানে?
হাই, ওই যে হাই মানে aunty high fever, high fever. ওই যে আমার একটু জ্বর তো, আমার একটু জ্বর আর কি, শরীরটা একটু খারাপ।
ও তাই নাকি? তাহলে মা শোনো নিজের।
না না, আপনি চিন্তা করবেন না, আমার জ্বর, পারমিতা, আপনার ছেলে ইরফান সব আমার কন্ট্রোলে আছে।
এই মিতু, ওই যে হাতের পাঁচ না কি যেন, ওই প্রোগ্রাম কি শুরু হয়েছে নাকি?
বিরতি চলছে মা।
ও
চাচি, আজকে নাকি নকআউট না নকআউট কি জানি একটা পর্ব আছে, যে হারবে সেই নাকি আজকে বাদ হয়ে যাবে।
হুম, হ্যাঁ, আজ তো তোমার ছোট ভাবি।
মা, আপনাকে তো খুশি খুশি লাগছে যে, রিয়া কোনো গুড নিউজ দিয়েছে নাকি?
হুম, সবই জানতে পারবে মিতু, জানতে পারবে। খুব মনোযোগ দিয়ে টিভির পর্দায় চোখ রাখো। সাউন্ডটা বাড়িয়ে দাও।
হ্যাঁ।
নিঝুম, আজকে হারার পরে কান্নাকাটি করবে না কিন্তু, ওসব আমার একদম ভালো লাগে না।
কেন ভাবছো খুব সহজে আমাকে হারিয়ে দেবে?
চুটকি বাজিয়ে।
শোয়ের নাম হাতের পাঁচ না হয়ে হাতের তুড়ি হলে ভাবতাম তুমি জিতবে।
ও ও কনফিডেন্স।
চিন্তা করো না পারমিতা, তোমার কথা আমি বলবো যখন আমি 1 কোটি টাকা জিতে যাব। কত রকমের সাংবাদিক আসবে আমার ইন্টারভিউ নিতে। বলবো যে পারমিতা নামে একটা মেয়ে ছিল, আমার সাথে নকআউট পর্বে হেরে গিয়ে বাসায় চলে গেছে। আজকের এই উইনিং মোমেন্টে তার কথা আমার খুব মনে পড়ছে।
বাবা কি বলেন জানো? বলেন মানুষকে ছোট করে যে আনন্দ পায় সে আসলে এখনো মানুষ হয়ে উঠতে পারেনি।
তুমি কি আমাকে অমানুষ বলছো?
না তো বলিনি।
বলনি কেন? বলো। আমি তো চাই সবাই আমাকে অমানুষ বলুক। আমি শয়তান হতে চাই, ইবলিশ শয়তান। Wait wait Paromita, by any chance তুমি কি ভাবছো নাকি যে আমাকে হারিয়ে দিবে?
তুমি গয়না বানানোতে ভালো, বেশ দক্ষই বলা যায়। তোমার আত্মবিশ্বাসও অনেক, তোমাকে হারানো কঠিন, কিন্তু তোমার এই আত্মবিশ্বাস কখনো কখনো অতি আত্মবিশ্বাস হয়ে যায়, আর এই অতি আত্মবিশ্বাস থেকেই তুমি কিছু একটা ভুল করে ফেলতে পারো।
মানে
ওভার কনফিডেন্স একটা নেগেটিভ ব্যাপার, জানো তো? তুমি ওভার কনফিডেন্ট, আর আমার মনে হয় এই কারণেই আমি তোমার থেকে এগিয়ে আছি বেশি। আর তাই আজকের এই নকআউট পর্বে তুমি না, জিতবো আমি।
তোমাকে আমি কিছুতেই জিততে দিব না পারমিতা। আজকের রাউন্ডে একটাই রেজাল্ট হবে, তনিমা জিতবে। তনিমা।
আপনাকে সব কথা খুইলা বলতে হবে আমাকে, মানে আপনি কত টাকা পর্যন্ত ব্যবস্থা করতে পারবেন?
আমার কাছে 1 কোটি টাকা আছে।
হেই, কি করছে কি পারমিতা? তনিমা তো দারুণ কাজের।
কি ব্যাপার মা, পারমিতা দেখি সুই সুতাই ধরতে পারছে না।
কিছু বানিয়েও যদি হেরে যেত তাও তো বুঝ দিতে পারতাম। একেবারেই ঠন ঠন। ছি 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 ছি, এসব যদি আমার সাথে হতো না, আমি একবার লজ্জায় মরেই যেতাম।